উপভোক্তা নয়, মহেশতলায় লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকছে অন্য অ্যাকাউন্টে। তিন বছর ধরে কিভাবে চলছে এই দুষ্কর্ম? ভয় পুলিশের দ্বারস্থ মহিলা। দুষ্টচক্রের কারসাজিকে এই সন্দেহ করছেন পুরপ্রধান। এদিকে আবারও রেল যাত্রীকে লক্ষ্য করে ছোড়া হলো পাথর, গুরুতর আহত ফল বিক্রেতা। কেন বারবার এই দুষ্কৃতী তাণ্ডব? যাত্রী নিরাপত্তায় প্রশ্নের মুখে আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষ ভিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা উপভোক্তার অ্যাকাউন্টে না ঢুকে চলে যাচ্ছে অন্য ঠিকানায়, এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠল মহেশতলার পুরসভা দু নম্বর ওয়ার্ডে। রামদাসহাটি কাজিরডাঙ্গা এলাকার বাসিন্দা নাগমা বেগমের অভিযোগ, গত প্রায় তিন বছর আগে তিনি লক্ষীর ভান্ডারের জন্য আবেদন করলেও তার অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকছে না। তিনি পৌরসভায় গিয়ে জানতে পারেন লক্ষীর ভান্ডারের টাকা নাকি কোনো অ্যাকাউন্টে ঢুকছে, অথচ আশ্চর্যজনকভাবে সেটা তার নয়। তাহলে উপভোক্তার লক্ষীর ভান্ডারের টাকা যাচ্ছে কোন অ্যাকাউন্টে? এর পিছনে কি রয়েছে কোনো বড় দুষ্ট চক্র?
আমি গত তিন বছর আগে লক্ষ্মী ভাণ্ডারের একটা ফর্ম ফিল আপ করেছিলাম, যেটা জমাও করেছি। কিন্তু যখন দেখছিলাম যে সবার টাকা ঢুকছে, আমার টাকাটা ঢুকছে না, আমি পৌরসভায় গিয়ে একটা ফর্মও ফিল আপ করে এসেছি জানার জন্য যে আমার টাকাগুলো কোথায় যাচ্ছে। কিন্তু ওখানে গিয়ে চেক করে দেখলাম যে আমার টাকাগুলো সাকসেসফুল দেখাচ্ছে, পেমেন্ট সাকসেসফুল, কিন্তু আদৌ ওটা আমার অ্যাকাউন্ট না, আমার অ্যাকাউন্টে কোনোভাবে কোনো টাকা ঢোকেনি, কোনো রকম টাকা আমি এখনও পাইনি। রিসেন্ট আমি আবার পৌরসভায় গিয়ে চার ছয় দু হাজার পঁচিশে গিয়ে আমি আবার একটা ফর্ম ফিল আপ করে এসেছি, সেখানে গিয়ে জমা দিয়ে এসেছি। সেখানে জমা দেওয়ার পরে ওনারা বললেন যে আমরা এর ব্যবস্থা দ্রুত নেব, আপনার মতো অনেক কেউ আছে যারা টাকা পাচ্ছে না। কিন্তু আদৌ এখন অবধি কোনো টাকা পয়সা আমি পাচ্ছি না, যেহেতু বলা হয়েছিল যে এই মাস থেকে আপনার অ্যাকাউন্টে টাকাটা পড়বে। তো।
হ্যাঁ হ্যাঁ, এটা বাস্তব কথা যে ভদ্রমহিলা করেছে, আমাদের কাছেও মনে হয় করেছে, আমার মনে হয়। তো আমরা যে কোয়ারিজ করার আমরা আমাদের কোয়ারিজ করেছি, করে আমরা এটাকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আমাদের পৌরসভার তরফ থেকে যা জানাবার দরকার জানিয়েছি। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট লেভেলেও এটাকে একটা ইয়ে হচ্ছে, পুলিশ লেভেলেও এটা একটা তদন্ত চলছে এবং এটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই একটা গ্রুপ তৈরি হয়েছে যারা এইসব করছে। আমরা চাই ইমিডিয়েট এই জিনিসটা হোক এবং যে মানুষগুলো ঠকছে, যে মানুষগুলো পয়সা পাচ্ছে না, তাদের পয়সা তাদের ফেরত।
বেশ কিছু লক্ষ্মী ভান্ডারের উপভোক্তা পৌরসভায় এসে যখন জানায় যে আমরা টাকা পাচ্ছি না, আমরা তখন পোর্টাল থেকে দেখি যে হ্যাঁ, ওদের সাকসেসফুল ওদের ইয়ে হয়েছে, ওদের আবেদনটা সরকার থেকে গ্রাহ্য হয়েছে, কিন্তু সামহাউ অ্যাকাউন্ট নম্বরটা চেঞ্জ হয়ে গেছে, মানে অন্য অ্যাকাউন্টে টাকাটা যাচ্ছে, প্রকৃত বেনিফিশিয়ারি টাকা পাচ্ছে না। আমরা এরকম পঞ্চাশ ষাটটা কেস আনুমানিক আমি আমরা মাননীয় পৌরপ্রধানের গোচরে আনি। মাননীয় পৌরপ্রধান তৎকালীন তৎক্ষণাৎ সেই সময় কিন্তু জেলা শাসকের কাছে এটা পত্র মারফত অবগত করেন।
আবারও মল্লিকপুর স্টেশন থেকে ট্রেন লক্ষ্য করে ইট ছোড়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই ঘটনার কমপক্ষে চারজন আহত হয়েছেন। হোসেন আলী লস্কর নামে এক পেয়ারা বিক্রেতার মাথা ফেটেছে, তার মধ্যে একজনের মাথা ফেটেছে। যাত্রী সূত্রে খবর, কলকাতায় পেয়ারা বিক্রি করে শিয়ালদাহ থেকে সন্ধ্যে ছটা সাতান্ন নামখানা লোকালে চেপে বাড়ি ফিরছিলেন হোসেন। তিনি ধপধপি দু নম্বর পঞ্চায়েত এলাকার বাসিন্দা। ভেন্ডার কামরায় উঠে গেটের সামনে বসেছিলেন তিনি। মল্লিকপুর স্টেশনে ট্রেন থামতেই একদল যুবক অতর্কিতভাবে পাথর ছুটতে থাকে বলে অভিযোগ। ওই কামরায় গেটের কাছে যারা ছিলেন তাদের অনেকেরই গায়ে, হাতে, পায়ে চোট লেগেছে। বারুইপুর স্টেশনে নেমেই হোসেনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা করানো হয়েছে ওই বিক্রেতার। অন্যান্য আক্রান্ত যাত্রীদের বারুইপুর জিআরপি থেকে সোনারপুর নিয়ে যাওয়া হয়। কামরায় থাকা এক প্রত্যক্ষদর্শী জানান, হোসেন ট্রেনে ওঠার পর কোনো এক ব্যক্তির সঙ্গে গেটের কাছে বসা নিয়ে সামান্য কথা কাটাকাটি হয়েছিল। তিনি মল্লিকপুর নামতেই নাকি শুরু হয় ইট বর্ষণ। ওই যাত্রীর ইন্ধনে এই গোটা আক্রমণ হয়েছে বলেই মনে করা হচ্ছে। এদিনের এই ঘটনার পর রীতিমতো আতঙ্ক তৈরি হয়েছে নিত্যযাত্রীদের মধ্যেও। প্রসঙ্গত, গত শনিবারও শিয়ালদাহ দক্ষিণ শাখার মল্লিকপুর স্টেশনে ঢোকার আগে নামখানা লোকালের গেটের কাছে দাঁড়িয়ে থাকা রেলযাত্রী মিঠুন মণ্ডলের মুখে একটি পাথর লাগে। মাথা ঘুরে চলন্ত ট্রেন থেকে রেল লাইনে যাওয়ার আগেই তাকে ধরে নেন অন্যান্য যাত্রীরা। রেলযাত্রীদের দাবি, নির্বিকার রেল কর্তৃপক্ষ সহ আরপিএফ ও জিআরপিকেও নিরাপত্তার ব্যাপারে আরও সচেতন ও মানবিক হতে হবে। নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাস ও মল্লিকপুর থেকে প্রীতম ভান্ডারের রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
DK cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.